আসসালামু আলাইকুম। অনেক দুর্গম পথ পাড়ি দিয়ে এখন চলে এসেছি ব্রহ্মপুত্রর নদের প্রান্ত ঘেঁষে একটি দ্বীপ। কত সুন্দর দৃশ্য, মাঝখানে ক্যানেল, দুপ্রান্তে কাশফুলের ঝাড়। কাশফুলগুলোকে দেখে মনে হচ্ছে প্রকৃতির নিরাপত্তার চাদরে ঢেকে রেখেছে এই দ্বীপটিকে। এখানে প্রতিদিন হাজার হাজার পর্যটক আসে এই প্রকৃতির দর্শন করার জন্য। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি একজন দর্শনার্থীকে, তিনি হয়তো অনেক দূর থেকে এসেছেন। চলুন আমরা তার সাক্ষাৎকার নিই। আপনি কোথা থেকে এসেছেন?
আমি আসছি সুদূর রৌমারী থেকে।
ও, এখানকার পরিবেশ এবং সৌন্দর্যগুলা দেখে কি মনে হচ্ছে আপনার?
মনোমুগ্ধকর, খুব ভালো লাগতেছে। মনটা খারাপ ছিল, আসার পরে ভালো হয়ে গেছে।
যারা যারা নতুন আসতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা?
তারা আসলে অবশ্যই তাদের মনটা ভালো হবে এবং প্রকৃতির যে একটা মানে নিজস্ব প্রক্রিয়া যে এত সুন্দর মানে সাজছে, এই সাজটাকে উপলব্ধি করলেই তাদের মনটা ভালো হয়ে যাবে। এটাই আর কি আমি চাচ্ছি, সবাই যেন আসে এবং এটা উপভোগ করে।
ধন্যবাদ।